গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ দিদার কাজ হয়ে গেল।
পুরো একই রকম আসে কিন্তু।
আর এবার যেই মাসি আসার কথা, মাসি আসবে, এখন মাসি আসলো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। মায়ের একদম ছোট্টবেলাকার বান্ধবী দিদার কাজের দিনই এসেছে ফোন করে মাকে, তাই এসে সবার সাথে ফোনেও কথা বলছে।
দেবো হ্যাঁ, আমার আসা হতো না। আমার এই মাসতুতো ভাইয়ের বউ ওকে বলেছি কালকে রাত্রিরে, ভাই ভাই টেনে হ্যাঁ সত্যি মাই মাই টেনে নিচ্ছে।
আরও বোনরা যারা আছে তাদের সাথে মায়ের কথা বলিয়ে দিল। অনেক দিনই দেখা হয় না।
কবে থেকে আসবো আসবো ওর একবারে নতুন নতুন ফ্ল্যাটে ভালো
আর দি আমার দিদা ওই মাসিদেরও একদমই আপন ছিল, তাই এই কথা শুনে মাসি আর বাড়িতে থাকতে পারেনি, একদম মায়ের ফ্ল্যাটে চলে এসেছে।
দেখেছিল আমার মা যেদিন মারা গেছে, কিন্তু ও আর আমার সঙ্গে দেখা করেনি।
এসে কান্নাকাটিও করছিল, মন মেজাজ একদমই ভালো নেই কারোর আমাদের।
ওই পাশে আমি এই পাশে ছিলাম, ওই পাশে ছিল।
তাও তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি অনেক কষ্টের সাথে।
ইস, তখনও যদি এ করতো তাহলে ওর সঙ্গে একটু দেখা হতো।
আর আমার দিদার কাজ তো সামনেই, যদি পারি তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
ভাইফোঁটা, হ্যাঁ ভাইফোঁটার দিন মনে হয় সরস্বতী
চলো আজকের ভিডিও পুরোটা দেখতে থাকো।
ভাইফোঁটাই বন্ধ হয়ে গেছে, মা মারা গেল ভাইফোঁটার দিন, তারপরে একে তারাপীঠ থেকে নিয়ে আসলাম, সেই দিন ভাইফোঁটাই ছিল।
মা মা কথা বল, কোমরে ব্যথা, কোমর নিয়ে হাঁটতে কষ্ট হয়, তাও চলাফেরা করি, সে কথা কিছু বলি না।
টম অ্যান্ড জেরি আমার আমার সঙ্গে আমার কাকুর সঙ্গে লেগেই থাকে, লেগেই থাকে।
হ্যাঁ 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 ভালো আছে। ওখানে দেখে না
আমার মাসতুতো ভাইয়ের বউ।
দেখি কেমন হয়েছে যা চেহারা।
তোলো, তুমি তোলো। এ অল্পনা এসো।
হবে ভালো হবে ওইটা ছাড়বে।
এদিকে দেখো একবার।
একদম
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে দিদার কাজ হলো মায়ের ফ্ল্যাটে।
হ্যাঁ
আর আজকে খিচুড়ি করেছি আর পাঁচ রকম ভাজা, আর এই আলু ভাজাটা হলেই হয়ে যাবে। আজকে মায়ের কাজ হয়ে গেল, এবার মা বাড়িতে হবে দিদার কাজ, তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা।
আর আগে যাদের ভিডিও করলাম তারা হচ্ছে মার ছোটবেলার বান্ধবী এসেছে, ওই মাসি, তাই ভিডিও করে রাখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
আমাদের একটা বিশাল ছায়া ছিল জানিস, বিশাল মা আমাদের একটা বিশাল বটবৃক্ষের ছায়া, সব কাজ করতে হয়।
ভাবি বন্ধ কর ফোনটা।
ওই যে বড়িফা,
এই বলো না,
ওই চড়কতলাতে বনদেব বাড়িটা
হয়নি এখন।
ও আনন্দ আর ইয়ে পাচ্ছে না।
হ্যাঁ, গোপাল দাকে তো দেখিনি।
আমরা
আর তুই খেয়ে নে তো আগে, খেয়ে নে।
হলেই বড় হয় না।
কখন খাবি? সবাই কেটে গেছে বড়
নিয়ে আবার ওগুলো ফ্রিজে রেখে দিলাম।
ওর হয়েছে?
বললো না,
এই ভাইয়ের খাওয়া হয়েছে?
এখানে বেশ সুন্দরই।
তাহলে চলে আয়, এবার আমরা বসে পড়ি।
ভালো হয়েছে।
হ্যাঁ, ও একদম একটু
এখানে খেতে বসে যাই বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে, দিদার কাজকর্ম হয়ে গেছে আজকে, মাদের ওষুধ উঠে গেল, এবার আমরা খেয়ে।
অনেক বোনের বাড়িতে বাড়িতে সামনে আমাকে
চায় না, একটু চিরকালের একটু ইমোশন।
বিখ্যাত বিখ্যাত গাছগুলো এখানে আছে, চাপা, বেল, খেজুর। এখান দিয়ে ঢুকবে কি করে? ওই উকিলের বাড়ি। ও আচ্ছা। ভালো।